লবণ, হলুদ, মরিচ। তো মাছগুলো একটু মেখে হালকা করে ভেজে নিব। মেখে নিলাম। এভাবে একটু স্লাইস করে কেটে নিয়েছি এভাবে, যাতে মশলাটা ভিতরে যায়। প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিব তেল। কম তেলে দিব। এই প্যানে আবার একটা সুবিধা, তেল কম দিলেও মাছটা খুব সুন্দর ভাজা হয়। এই যে হালকা তেল দিলে মাছ, এটা কিন্তু সত্যিই বোয়াল মাছ, এটা আবার পাঙ্গাস মনে করেন আপনারা, কারণ বোয়াল মাছ ছোট ছোট পাইছে, মানে একটা আধা কেজি পরিমাণ। দিব। তেল অনেক ছিটে, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে। যখন আলু আলু বাটা দিয়ে রান্না করছিলাম তেলাপিয়া মাছ, তো ভাইয়া বলতেছে খুব স্বাদ হয়েছে। তো আজকে বোয়াল মাছে একটু আলু বাটা দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার মধ্যে তো পানি থাকে, এই জন্য একটু করে নিতেছি। তারপর দিব একটু জল, পানি। আরও একদিন খাইছিলাম বোয়াল মাছ, তবে বড় বোয়াল মাছের মতো ছোট বোয়াল মাছের স্বাদ তেমন না। তবে আজকে রান্না করতেছি আলুর সাথে দিয়ে, দেখি আজকে কেমন স্বাদ হয়। দিব কাঁচামরিচ, গেলে সবাই চেষ্টা করে ভালো হওয়ার জন্য, রান্নার করে মন প্রাণ দিয়েই, কিন্তু যে খায় সে বলতে পারবে যে রান্না কেমন হয়। আজকে ভাইয়া বলতে পারবে যে আজকে বোয়াল মাছ রান্না করা কেমন হচ্ছে। এখন একটু উল্টে দিব। মাছের ঝোলও বা ঘন হয়ে আসছে, তরকারি হয়ে গেছে, মাছ হয়ে গেছে। এখন ঢেলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে দেখেন আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি অনেক। তো গরু লাগে দুটো গাছ টাছ কাটিয়া কাজে গেছি না, ওরা এই যে আসি খাইতে অনেক খাবারের মেনুটা দেখি। আলহামদুলিল্লাহ ভালোই। কচুর মুখ, এটা হলো কলার ইয়া কচুর মুখটা ভাজি, উস্তা ভাজি, কেসকি মলা মাছ আলু দিয়া আপনার এই চরচরি, আর হইলো বোয়াল মাছের বোয়াল মাছ দিয়ে দেন, বোয়াল মাছ দিয়া ইয়া পাক করছে বাড়ির ঝোল। তারপর হইলো মাছ বাইঙ্গিয়া জালি দিয়া পাক করছে। তো আলহামদুলিল্লাহ শুরু করি। একটু লবণের ডাটা তো লবণ লবণ দিয়ে লইলাম। হ্যাঁ, তো শুরু করলাম। বিসমিল্লাহ। মরিচ একশো একশো। মাল লাগে বল মাছ লয়ে দাও, লয়ে দাও। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। সুস্থ থাকবেন।